মমতাজ একজন গায়িকা তার গান সারা বাংলাদেশ পছন্দ করে তাকে গ্রেপ্তার করে কোর্টে নিয়ে তার কোর্টে তাকে তার গায়ে হাত তোলে তাকে চট থাপড় মারে তার মারে কীরকম অসভ্যতা একজন একজন মহিলা তো তোদের ঘরে মা আছে বউ আছে মেয়ে আছে তা এইভাবে একটা মেয়ের গায়ে হাত তোলে কিভাবে তারা এখন মানবতাবোধ কোথায় সে মানবাধিকার সংস্থাগুলি কোথায় তাদের এত বিভাগ বাংলা কোথায় সেটা আমার প্রশ্ন মমতাজ একজন সে গায়িকা তার গান সারা বাংলাদেশ পছন্দ করে তাকে গ্রেপ্তার করে কোর্টে নিয়ে তার কোর্টে আস তাকে তার গায়ে হাত তোলে তাকে চপ মারে তার মারে কীরকম অসভ্যতা একজন একজন মহিলা তো তোদের ঘরে মা আছে বউ আছে মেয়ে আছে তা এইভাবে একটা মেয়ের গায়ে হাত তোলে কিভাবে তারা এখন মানবতাবোধ কোথায় সে মানবাধিকার সংস্থাগুলি কোথায় তাদের বিভাগ বাংলা কোথায় সেটা আমার প্রশ্ন